তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই যাবো mohunbagan শিবিরের প্লেয়ার আপুইয়া লালতেকে নিয়ে। তো তার আগেই বলে দিই, কালকে কিন্তু সেকেন্ড লেগ ছিল সেমিফাইনালের, মানে mohunbagan ভার্সেস জামশেদপুর যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা হয়েছে। জামশেদপুরকে দুই জিরো গোলে হারিয়ে কিন্তু mohunbagan চলে গেছে আইএসএল ফাইনালে, বেঙ্গালুরুর প্রতিপক্ষ হয়েছে। এবং কালকের ম্যাচ নিয়ে প্রথমেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার আপুইয়া লালতেকে নিয়ে। আপুইয়া লালতে কিন্তু কালকে ম্যাজিক একটা গোল করলো, অসাধারণ একটা গোল করে কিন্তু mohunbagan কে ফাইনালে তুললো। মানে যেটা মনে হয় জামশেদপুরের প্রতিটা সমর্থকদের একটা মুখে ঝামা ঘষিয়ে দিয়ে বলটা জালে জড়ালো, মানে এতটাই সুন্দর বল। অ্যালবিনো বোমস জামশেদপুরের গোলকিপার, সে কিন্তু কোনো রকম বুঝতেই পারেনি সে শটটা এইভাবে চলে আসবে, এমনভাবে শটটা মেরেছে ক্রস করে দুর্দান্তভাবে একটা ফিনিশ হয়েছে, দুর্দান্তভাবে গোল হয়েছে এবং একটা সেরা সেলিব্রেশন কিন্তু দেখা গেছে আপুইয়া লালতের থেকে। তো যাই হোক, আপুইয়া লালতে কিন্তু এতদিন বাদে একটা সুন্দর গোল করলো mohunbagan এর হয়ে, দীর্ঘদিন ধরে খেলে আসছে, ভালো পারফরমেন্স করছে, কিন্তু তাকে আমরা গোল করতে দেখতে পাইনি। এবং কালকের ম্যাচে কিন্তু মানে সেরা একটা ম্যাচে কিন্তু সে গোল করে দেখালো। অবশ্যই অনিরুদ্ধ থাপার অ্যাসিস্ট এবং শট হচ্ছে আপুইয়া লালতে, দুর্দান্ত গোলে mohunbagan কাল ফাইনালে গেল, মানে দুই জিরো গোলে ফাইনালে গেল। এবং নেক্সট আপডেটটা যেটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan শিবিরের প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। প্রথম যোগ্য জবাবটা কিন্তু জেসন কামিংসই দিল, প্ল্যান্টি শুটে গোল মেরে সমতা ফিরিয়ে আনলো। মানে প্রথম কিন্তু প্ল্যান্টি শুট হয়েছিল, প্ল্যান্টি পেয়েছিল mohunbagan, সেখানে সবই গোল কিন্তু সেকেন্ড হাফেই হয়েছে। প্রথম দিকে প্ল্যান্টি পেয়েছিল, সেই প্ল্যান্টি থেকে কিন্তু জেসন কামিংস একটা অসাধারণ গোল করে সমতায় ফেরায় এবং মানে দুই দুই ফরমেশনে নিয়ে আসে এবং লাস্টে তো আপুইয়া লালতে তিন দুই করে দেয়। এবং ব্যাপারটা হচ্ছে সবথেকে বড় যে ব্যাপারটা হচ্ছে, জেসন কামিংস কিন্তু প্রথম লেগের যে ম্যাচ ছিল সেখানে কিন্তু অসাধারণ একটা ফ্রিকিক থেকে গোল করেছে, আমরা দেখেছি, এবং কালকেও গোলটা করলো। মানে সেরা মূল পর্বের ম্যাচে কিন্তু জেসন কামিংসের কন্ট্রিবিউট অবশ্যই রয়েছে, জবাব তো রয়েছেই। মানে দিমিত্রি পেত্রাতোস, আমরা ম্যাকলারেন, এসব যেই ম্যাকলারেনের নাম করছি, গ্রেগ স্টুয়ার্ট, কিন্তু তারা কিন্তু গোল কিন্তু আনেনি, গোল পায়নি। এখানে কিন্তু বাজিমাত করে গেলে কিন্তু জেসন কামিংসই সেই শেষ পর্যন্ত। এবং জেসন কামিংসই বড় মানের প্লেয়ার তো সবাই জানে, প্রতিটা প্লেয়ারই বড় মানের প্লেয়ার mohunbagan এ যে সমস্ত বিদেশি বিদেশিরা খেলছে, এবং তার মধ্যে জেসন কামিংস একটা অন্যতম প্লেয়ার এবং সে পারফরমেন্স দিয়েছে। তাকে দলে রাখা কারণটা কি সে কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে প্রতিটা ম্যাচে।
তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা হচ্ছে mohunbagan মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু যোগ্য জবাব কিন্তু কালকে দিয়েছে, মানে বড় একটা মন্তব্য সে করেছে। তো বলেছে জামশেদপুরে গিয়ে আমরা অপমানিত হয়েছি, আমরা দুই এক গোলে হেরেছিলাম এবং সেই যোগ্য জবাবটা কিন্তু আমরা এখানে দিয়েছি গোলের মাধ্যমে। mohunbagan হচ্ছে সবসময় চ্যাম্পিয়ন দল, জেতার জন্যে খেলে। mohunbagan টিমকে এরমভাবে কোনো রকমভাবে হারানো যায় না। mohunbagan সবসময় কিন্তু ট্রফি জেতার জন্যেই খেলে। অ্যাজ এ mohunbagan এর প্রত্যেকটা প্লেয়ারকে কংগ্রাচুলেশন, অসাধারণভাবে ফিরে আসার জন্যে, কামব্যাক করার জন্যে, এবং সমর্থকদের যে তারা কথা দিয়েছিল তারা ফিরে ফিরে আসবে সেটা কিন্তু কথা তারা রেখেছে। এমনটাই কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা মন্তব্য করেছে গতকাল ম্যাচের শেষে, এবং প্রতিটা প্লেয়ারের সঙ্গে কলাবর্ধন করেছে এবং জড়িয়ে জড়িয়ে কংগ্রাচুলেশন জানিয়েছে। খুব আনন্দিত সঞ্জীব গোয়েঙ্কাকে কালকে দেখা গেছে। এবং যাই হোক, mohunbagan ফাইনালে গেছে, তো জয় mohunbagan বলে ভিডিওটা শেষ করা যাক। তো ভিডিওটা এইটুকুই আমার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই। নেক্সট ভিডিও আর দেখা হচ্ছে, তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও।